আজকে আমরা যেমন রৌদ্রের খরতাপে তৃষ্ণার্ত, ঠিক বাংলাদেশের মানুষ কিন্তু আগামী দিনের একটা সুন্দর বাংলাদেশের জন্য আওয়ামী ফ্যাসিস্টদের বিচার পাওয়ার জন্য এদেশের মানুষ তৃষ্ণার্ত হয়ে আছে। এদেশের মানুষ তৃষ্ণার্ত হয়ে আছে, সংস্কার করে সুন্দর একটা নির্বাচনের জন্য তৃষ্ণার্ত হয়ে আছে। আমরা পানি দিয়ে মানুষের পিপাসা নিবারণ করতে চাই, বিচার নিশ্চিত করে মানুষের বিচার পাওয়ার তৃষ্ণার আমরা নিবারণ করব ইনশাআল্লাহ। মানুষের নির্বাচনের জন্য আগ্রহ, সেই নির্বাচন বাস্তবায়নের জন্য সংস্কারের তৃষ্ণা আমরা নিবারণ করব ইনশাআল্লাহ। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার বিচারের যে তৃষ্ণার্ত হৃদয় নিয়ে মানুষ অপেক্ষা করছে, সেই বিচার বাস্তবায়ন করবে। একই সাথে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আগামী দিনে জনগণের অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটি নির্বাচনের জন্য যৌক্তিক সময়ে আমাদের দ্রুত সময় সংস্কারগুলো সম্পন্ন করে আমরা আমাদের দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাব। সবাই জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের কল্যাণে, জনগণের দাবি আদায়ের আন্দোলনে আমরা ভূমিকা পালন করে যাচ্ছি। মজলুম সংগঠন হওয়া সত্ত্বেও আমরা মজলুমদের পাশে থেকে দাবি আদায়ের আন্দোলনে কার্যকর ভূমিকা বিগত 17 বছর নানান সংকট সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা আমাদের এই মানবিক এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম আমরা পরিচালিত রেখেছি। আজকে একটা সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং মানবিক রাষ্ট্র বিনির্মাণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কার্যক্রম পরিচালনা করছে, তারই ধারাবাহিকতায় আজকের যে তীব্র খরতাপ এবং তীব্র তাপদাহে আমাদের শ্রমিক ভাই বন্ধুদের, পথচারীদের, সম্মানিত পথযাত্রী যারা কষ্ট হচ্ছে, এই সামান্য পানি উপহার বিতরণটুকু হয়তো বড় কিছু নয়, এটি একটি কার্যকর উদ্যোগের অংশ, যাতে আমরা সবাই সকলের কষ্টে দুঃখে পাশে দাঁড়িয়ে একটা মানবিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারি। আজকে আমরা যেমন রৌদ্রের খরতাপে তৃষ্ণার্ত, ঠিক বাংলাদেশের মানুষ কিন্তু আগামী দিনের একটা সুন্দর বাংলাদেশের জন্য আওয়ামী ফ্যাসিস্টদের বিচার পাওয়ার জন্য এদেশের মানুষ তৃষ্ণার্ত হয়ে আছে। এদেশের মানুষ তৃষ্ণার্ত হয়ে আছে, সংস্কার করে সুন্দর একটা নির্বাচনের জন্য তৃষ্ণার্ত হয়ে আছে। আমরা পানি দিয়ে মানুষের পিপাসা নিবারণ করতে চাই, বিচার নিশ্চিত করে মানুষের বিচার পাওয়ার তৃষ্ণার আমরা নিবারণ করব ইনশাআল্লাহ। মানুষের নির্বাচনের জন্য আগ্রহ, সেই নির্বাচন বাস্তবায়নের জন্য সংস্কারের তৃষ্ণা আমরা নিবারণ করব ইনশাআল্লাহ। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার বিচারের যে তৃষ্ণার্ত হৃদয় নিয়ে মানুষ অপেক্ষা করছে, সেই বিচার বাস্তবায়ন করবে। একই সাথে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আগামী দিনে জনগণের অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটি নির্বাচনের জন্য যৌক্তিক সময়ে আমাদের দ্রুত সময়ে সংস্কারগুলো সম্পন্ন করে আমরা আমাদের দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাব। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই আহ্বান আপনাদের কাছে রেখে আজকের এই পানি বিতরণ সপ্তাহব্যাপী কর্মসূচি মহানগরীর সম্মানিত আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল, আমির জামাত ডক্টর শফিকুর রহমানের নির্দেশে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের সর্বস্তরের শ্রমিক জনতা পথচারী ভাই বোনদের কাছে পৌঁছে দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঘোষণা করেছেন।
যে আপনি আসেন,
সম্মানিত ঢাকাবাসী, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সপ্তাহব্যাপী সুপেয় পানি উদ্বোধন অনুষ্ঠানে আজকে আমরা অত্যন্ত মন থেকে আমাদের এই কর্মসূচি উদ্বোধন করেছি।
নেন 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 নেন, সবার জন্য আসেন। জি স্যার।
আগামী এক সপ্তাহ আমাদের সেই পানি এবং বিশুদ্ধ পানি এবং জুস বিতরণ কর্মসূচির আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। আজকের উদ্বোধন অনুষ্ঠানে মহানগর দক্ষিণ জামাতের সম্মানিত আমির।